বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভাই এবং বোন আমার, আজ যদি আল্লাহ আপনার নামটা বদলে দেন, দুঃখ থেকে সুখে, গুনাহ থেকে ক্ষমায়, তাহলে আপনার জীবন কেমন হবে একবার ভেবে দেখেছেন? এই রাতটা সাধারণ কোনো রাত নয়, এই রাত আপনার তাকদির বদলে যাওয়ার রাত। প্রিয় ভাই ও বোনেরা, শবে বরাত মানে শুধু একটি রাত নয়, শবে বরাত মানে ভাঙ্গা জীবন নতুন করে শুরু করার সুযোগ। হয়তো আপনি অনেক কষ্টে আছেন, হয়তো দীর্ঘদিন ধরে দোয়া করছেন, কিন্তু উত্তর পাচ্ছেন না। আজকের এই রাত হয়তো আপনার জন্যই অপেক্ষা করছিল। একবার ভাবুন তো, আজ রাতে যদি আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমি তোমাকে মাফ করে দিলাম, আপনার চোখে কি পানি আসবে না? আপনার বুকটা কি হালকা হবে না? অনেক মানুষ আছে যারা বাইরে হাসে কিন্তু ভিতরে ভেঙে গেছে। আজকের রাতটা সেই ভাঙ্গা মানুষদের জন্য। সম্মানিত প্রাণপ্রিয় ভাই ও বোন আমার, এই রাতে আল্লাহ অনেক বান্দার তাকদির পরিবর্তন করে দেন, কারো রিজিক খুলে দেন, কারো গুনাহ মাফ করে দেন, আবার কাউকে নতুন জীবন দান করেন। কিন্তু শর্ত একটাই, খাঁটি অন্তর, দেখানোর এবাদত নয়, নিজেকে বদলানোর এবাদত। তাই এই ভিডিওটা শেষ না করে দেখুন। এই ভিডিও দোয়া হয়তো আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া হতে পারে। চলুন এই পবিত্র রাতে আল্লাহর দরবারে নিজেদের পুরোটা সঁপে দেই। হে আল্লাহ, আমার তাকদির যদি কষ্টে লেখা থাকে তাহলে তুমি তা সুখে বদলে দাও। হে আল্লাহ, আমার তাকদির যদি গুনাহে ভরা থাকে তাহলে তুমি তা ক্ষমায় ভরে দাও। হে আল্লাহ, আমার নাম যদি হতভাগাদের তালিকায় লেখা থাকে তাহলে তুমি তা আমার নাম সৌভাগ্যবানদের তালিকায় লিখে নাও। আমার রিজিক সংকীর্ণ হলে প্রশস্ত করে দাও, আমার হৃদয় কঠিন হলে নরম করে দাও। আমাকে নামাজি, দিনের পথে চলা একজন বান্দা বানিয়ে নাও। হে আল্লাহ, আমার বাবা মাকে ক্ষমা করে দাও, যারা আমাদের জন্য দোয়া করেন তাদের দোয়া কবুল করে নাও, আর যারা কষ্ট দেন তাদের জন্য আমার অন্তরে ক্ষমা দান করে দাও। আমিন ইয়া রব্বাল আলামিন। এই রাতে কি কি আমল করবেন? আসুন প্রিয় ভাই ও বোনেরা, শবে বরাতের এই রাতে কিছু সহজ আমল আছে যেগুলো করলে আল্লাহ খুব খুশি হন। নাম্বার এক, এশা ও ফজরের নামাজ জামাতে পড়ার চেষ্টা করুন। নাম্বার দুই, বেশি বেশি নফল নামাজ পড়ুন। নাম্বার তিন, কোরআন তেলাওয়াত করুন। নাম্বার চার, দরুদ শরীফ পড়ুন। নাম্বার পাঁচ, নিজের জন্য, পরিবার ও উম্মাহের জন্য দোয়া করুন। নাম্বার ছয়, কারো সাথে মনোমালিন্য থাকলে আজই মিটিয়ে ফেলুন। মনে রাখবেন, এই রাত দেখানোর জন্য নয়, বদলে যাওয়ার জন্য।
প্রাণপ্রিয় আমার ভাই ও বোনেরা, জানি না আমরা আরেকটা শবে বরাত পাবো কিনা, কিন্তু আজকের এই রাতটা যেন আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আজ যদি আল্লাহ আমাদের ক্ষমা করে দেন, তাহলে আমরা সত্যিই সফল। চোখের পানি ফেলতে পারলে ফেলুন, না পারলে অন্তর দিয়ে বলুন, হে আল্লাহ আমাকে ছাড়া দিও না। হে আল্লাহ, এই ভিডিও দেখার প্রত্যেকটি ভাই ও বোনকে তুমি ক্ষমা করে দাও, তাদের জীবনের সব কষ্ট দূর করে দাও, তাদের শেষ পরিণতি ইমানের সাথে কবুল করো। আমিন আমিন ইয়া রব্বাল আলামিন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, পরিবার ও প্রিয়জনদের সাথে শেয়ার করুন, আর এমন আরও দিনই ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে পবিত্র শবে বরাত মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু।